প্রেগনেন্ট হতে না হতে প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে সবচেয়ে বেশি যে জানার কিউরিসিটি থাকে সেটি হলো গর্ভে যে সন্তানটি রয়েছে সেটি আদৌ ছেলে রয়েছে নাকি মেয়ে রয়েছে। দেখুন, জানার কিউরিসিটি মানে এই নয় যে তিনি শুধু ছেলেই চান বা মেয়েই চান। সেক্ষেত্রে অনেক সময় অনেক গর্ভবতী মা জানতে চান যে তিনি কার মা হতে যাচ্ছেন, ছেলের মা নাকি মেয়ের মা। এই ধরনের কিউরিসিটি কিন্তু প্রত্যেকের ক্ষেত্রেই থাকে। ঠিক যেমনটা কিন্তু আমার অনেক দিদি বা বোনেরা রয়েছেন যারা কিন্তু এখন প্রেগনেন্ট রয়েছেন এবং তারা রীতিমতো জানতে চেয়েছেন গর্ভের ছেলে সন্তান থাকলে কেমন অনুভূত হয়, কোন জায়গায় বেশি নড়াচড়া করে, কোন সময় থেকে নড়াচড়া করে, এছাড়াও কিন্তু কোন জায়গায় বেশি যন্ত্রণা হয়, আরও বিভিন্ন জিনিস। আজকে ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। বিশেষত আমি একজন ছেলের মা, সেক্ষেত্রে আমার ছেলে সন্তানের প্রেগনেন্সির সময় কী কী এক্সপিরিয়েন্স ছিল এই পুরোটাই আপনাদের জানানো কিন্তু আমার কর্তব্য। সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। আশা করি কিছুটা হলেও হেল্পফুল হবে আপনাদের জন্য এবং আপনাদের কিউরিসিটি লেভেলকে কিছুটা হলেও কমাতে পারবো। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্ট হতে না হতে প্রত্যেকের ক্ষেত্রে বিভিন্ন ধরনের লক্ষণ দেখা দিয়ে থাকে। সেক্ষেত্রে আমার ক্ষেত্রে যা যা সিমটমস দেখা দিয়েছে সেই সিমটমস আপনার ক্ষেত্রেও যে দেখা দিবে তেমনটা কিন্তু কথা নয়। এছাড়াও কিন্তু সেই লক্ষণগুলো দেখা দিলেও যে আপনার ক্ষেত্রে ছেলে সন্তানই হবে এমনটা কিন্তু কোনোরকম সায়েন্টিফিক কোনো যুক্তি নেই। বিশেষত প্রেগনেন্সির সময় বডি টু বডি কিন্তু সিমটমস আলাদা হতেই পারে। এছাড়াও এই সিমটমসগুলো দেখে আমাদের দিদা কাকিমারা অনেক সময় বলে থাকতেন যে আপনার ক্ষেত্রে ছেলে সন্তান হবে বা মেয়ে সন্তান হবে, যেটি কিন্তু অনেকের ক্ষেত্রে মিলে যেত, আবার অনেকের ক্ষেত্রে কিন্তু নাও মিলতে পারে। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে কতটা মিলে যাচ্ছে বা আমার ক্ষেত্রে কতটা মিলেছে সেটি কিন্তু আজকে ভিডিওতে আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই বিষয়ে বলে রাখি, দেখুন প্রেগনেন্সিতে আপনার গর্ভের মধ্যে ছেলে রয়েছে নাকি মেয়ে রয়েছে এটি জানার জন্য আপনাকে প্রেগনেন্সির অন্তত পক্ষে পঞ্চম মাস পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। কারণ প্রেগনেন্সি পঞ্চম মাসের পরেই কিন্তু বিশেষ কিছু লক্ষণ আপনার শরীরের মধ্যে দেখা দিবে এবং যেটি কিন্তু খুব স্পষ্টভাবে বলে দেয় যে আপনার গর্ভের মধ্যে ছেলে বেবি রয়েছে নাকি মেয়ে বেবি রয়েছে। এই সময় থেকেই আপনার বাচ্চা নড়াচড়া শুরু করে, আপনার বাচ্চা নড়াচড়া কোন দিকে বেশি করছে সেটি কিন্তু আপনি বুঝতে পারবেন। এছাড়াও কিন্তু আরও বিশেষ কিছু লক্ষণ দেখা দিয়ে থাকে আপনার পেটের মধ্যে। তো এই বিষয়ে বলে রাখি, দেখুন গর্ভের মধ্যে আপনার বাচ্চা স্বাভাবিকভাবে নড়াচড়া শুরু করে প্রেগনেন্সি পঞ্চম মাস থেকে প্রায় প্রত্যেকের ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনি যদি দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়ে থাকেন আপনার ক্ষেত্রে হতেই পারে এর চেয়ে একটু আগে করেছে, কিন্তু যারা প্রথমবার প্রেগনেন্ট হয়েছেন তারা প্রেগনেন্সি পঞ্চম মাস থেকে বা একটু পরেও কিন্তু অনুভূত করতে পারেন। তো সাধারণত বলা হয়ে থাকে গর্ভাবস্থায় কোনো বাচ্চা যদি একটু লেট করে নড়াচড়া করে সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে ছেলে সন্তান হওয়ার লক্ষণ, আর গর্ভের বাচ্চা যদি আগে থেকেই নড়াচড়া শুরু করে সেক্ষেত্রে আপনার মেয়ে সন্তান হওয়ার লক্ষণ।
তো আমার প্রেগনেন্সির সময় আমার বাচ্চা কিন্তু প্রেগনেন্সির পঞ্চম মাস থেকে নড়াচড়া শুরু করেছিল। এই ক্ষেত্রে আপনার ক্ষেত্রে কত মাস থেকে নড়াচড়া করছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবার এসে সাধারণত বাচ্চা কোন দিকে বেশি নড়াচড়া করছে। দেখুন, বাচ্চা কিন্তু পেটের মধ্যে যে কোনো দিকেও নড়াচড়া করতে পারে। সেক্ষেত্রে কোনো একটা দিক থাকে যেদিকে কিন্তু বাচ্চা একটু বেশি নড়াচড়া করতে পারে। এক্ষেত্রে আপনার বাচ্চা কোন দিকে বেশি নড়াচড়া করে এটি কিন্তু লক্ষ্য করুন। বিশেষত বলা হয়ে থাকে বাচ্চা যদি ডান দিকে বেশি নড়াচড়া করে এক্ষেত্রে আপনার ছেলে সন্তান হওয়ার লক্ষণ, আর বাচ্চা যদি বাম দিকে বেশি নড়াচড়া করে এক্ষেত্রে আপনার মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। আমার প্রেগনেন্সির সময় কিন্তু বাচ্চা বেশিরভাগ সময় ইভেন যখন নড়াচড়া শুরু করেছিল সেটা কিন্তু ডান দিকে নড়াচড়া শুরু করেছিল, এবং পুরো প্রেগনেন্সিতে বলবো না, কারণ পুরো প্রেগনেন্সিতে কিন্তু বাচ্চা যে কোনো দিকেও নড়াচড়া করতে পারে, তবে বেশিরভাগ সময় কিন্তু বাচ্চা ডান দিকে বেশি নড়াচড়া করতো। এছাড়াও এই সময় থেকে কিন্তু আপনার পেটের মধ্যে বিশেষ কিছু পরিবর্তন কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন, যেমন পেটের আকারের পরিবর্তন, কারণ এই সময় থেকে কিন্তু আপনাদের দেখা যাবে যে পেটের আকারটি আস্তে আস্তে করে বৃদ্ধি পাচ্ছে। সেক্ষেত্রে এই সময় কারো কারো ক্ষেত্রে পেটের আকার একদমই বৃদ্ধি পাচ্ছে না বা পেটের আকার ছোটই রয়েছে, আবার কারো ক্ষেত্রে দেখতে পাবেন যে পেটের আকারটি অত্যাধিক পরিমাণে বৃদ্ধি পেয়ে গেছে, মানে অনেক বড় হয়ে গেছে। সেক্ষেত্রে বলা হয় থাকে পেটের আকার যদি ছোট থাকে সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে ছেলে সন্তান হওয়ার লক্ষণ, আর পেটের আকার যদি একটু বড় থাকে বা গোল টাইপের থাকে ফুটবলের মতো, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। তো আমার ক্ষেত্রে কিন্তু এটি পুরোপুরি মিলে যায়। প্রেগনেন্সির সেভেন মান্থ অবধি কিন্তু আমার পেটের আকার তেমন বুঝতেই পারতো না কেউ, এক্ষেত্রে আমার ছেলে সন্তান হয়। এছাড়াও আপনার পেটের মধ্যে কোন দিকে বেশি ভার অনুভূত হচ্ছে, নিচের দিকে নাকি উপরের দিকে? উপরের দিকে যদি বেশি ভার অনুভূত হয় সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে মেয়ে সন্তান হওয়ার লক্ষণ, কারণ মেয়ে বেবি নাকি পেটের উপরেই ভাগে বেশি থাকে। আর নিচের দিকে যদি বেশি ভার অনুভূত হয় সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে ছেলে সন্তান হওয়ার লক্ষণ, কারণ ছেলে বেবি নিচের দিকে বেশি থাকে। এক্ষেত্রে আমার দিকে প্রায় সব দিকেই অনুভূত হতো, আমি তেমন বুঝতে পারিনি যে কোন দিকে বেশি ভার অনুভূত হচ্ছে, এটি কিন্তু আমি পুরো প্রেগনেন্সিতে খুব একটা বুঝতে পারতাম না। আরেকটি যেটি হলো যে পেটের মধ্যে কিন্তু এক ধরনের লাইন তৈরি হয়ে থাকে, যেটি কিন্তু আপনি স্পষ্টভাবে দেখতে পাবেন প্রেগনেন্সির ছয় মাসে অথবা প্রেগনেন্সির সাত মাসে। এই সময় পেটের মধ্যে এক ধরনের কালো কালার লাইন, যেটি কিন্তু পাঁজর থেকে একদম তলপেট পর্যন্ত যায়, আবার কারো কারো ক্ষেত্রে নাভি পর্যন্তই থেকে যায়। এটি কিন্তু কারো কারো ক্ষেত্রে হতে পারে অনেক সোজা টাইপের লাইন গেছে, আবার কারো ক্ষেত্রে বাঁকা টাইপের গেছে। তো বলা হয় থাকে এই লাইনটি যদি পুরোপুরি সোজা হয় সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে ছেলে সন্তান হওয়ার লক্ষণ, আর যদি এই লাইনটি বাঁকা হয়ে থাকে সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। আমার ক্ষেত্রে কিন্তু এটি পুরোপুরি মিলে যায় এবং এটি কিন্তু পুরো সোজা ছিল, আমার ক্ষেত্রে ছেলে সন্তান হয়। আরেকটি যেটি হলো সেটি হলো নাভির পরিবর্তন। এই সময় স্বাভাবিকভাবে আপনার পেটের মধ্যে নাভিরও কিন্তু এক বিশেষ পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন, যেটি কিন্তু স্পষ্টভাবে লক্ষ্য করা যায় প্রেগনেন্সির এইট মান্থে আপনি লক্ষ্য করতে পারেন অথবা নয় নম্বর মান্থে। এই সময় দেখা যায় নাভি কারো কারো ক্ষেত্রে ভিতরে চলে গেছে অথবা সমান হয়ে গেছে, আবার কারো ক্ষেত্রে দেখা যায় নাভি বাইরে বেরিয়ে এসেছে অথবা ফুলে গেছে। সেক্ষেত্রে আপনার নাভি যদি বাইরে বেরিয়ে আসে বা ফুলে যায় সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে ছেলে সন্তান হওয়ার লক্ষণ, আর নাভি যদি সমান থাকে বা ভিতরে চলে যায় সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। আমার ক্ষেত্রেও কিন্তু এটি মিলে যায়, নাভি কিন্তু বাইরে বেরিয়ে এসেছিলো। ইভেন আমি যখন কাপড় পরতাম কাপড়ের বাইরেও কিন্তু নাভি বোঝা যেত।
আপনার ক্ষেত্রে কেমনটা হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবারে আসি সাধারণত কোন জায়গায় বেশি যন্ত্রণা হয়। দেখুন, পেটের মধ্যে আপনার বাচ্চা যেদিকে বেশি থাকবে সেদিকে কিন্তু বেশি যন্ত্রণা বা বেশি ব্যথা অনুভূত হবে, সেদিকে একটু বেশি ভার অনুভূত হবে। সেক্ষেত্রে বেশি ডান দিকেও থাকতে পারে অথবা বাম দিকেও থাকতে পারে। আপনার বাচ্চা যেদিকে বেশি থাকবে সেদিকে কিন্তু আপনার ঘুমাতেও বেশি ভালো লাগবে। সেক্ষেত্রে আমার বেবি কিন্তু বাম দিকে বেশি ছিল। এক্ষেত্রে বলা হয় থাকে বাচ্চা যদি বাম দিকে বেশি থাকে সেক্ষেত্রে আপনার ছেলে সন্তান হওয়ার লক্ষণ, আর যদি বাচ্চা ডান দিকে বেশি থাকে সেক্ষেত্রে আপনার মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। আমার ক্ষেত্রে কিন্তু বাচ্চা বেশিরভাগ সময় বাম দিকে থাকতো এবং আমি কিন্তু পুরো প্রেগনেন্সিতে বাম পাশ ফিরে ঘুমোতে বেশি ভালো লাগতো। যদিও বা প্রেগনেন্সিতে বাম পাশ ফিরে ঘুমানোটাই সবচেয়ে বেস্ট, কারণ এই পজিশনে ঘুমোলে বাচ্চা এবং প্রেগনেন্সি মা দুটোই ভালো থাকে, বাচ্চার গঠন কোনোরকম বাধা পড়ে না। এই বিশেষ কিছু সিমটমস কিন্তু আপনার ক্ষেত্রে বিশেষভাবে লক্ষ্য করা যাবে এবং এই সিমটমসগুলোর মধ্যে কতটা মিলে যাচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাছাড়াও বলে দিই, প্রেগনেন্সিতে এই সিমটমসগুলো শুধুমাত্র হরমোনের প্রভাবে হয়ে থাকে। এই সিমটমসগুলো দেখা দিলেই যে আপনার ক্ষেত্রে ছেলে সন্তান হবে এর কিন্তু কোনো রকম সায়েন্টিফিক কোনো প্রমাণ নেই। প্রেগনেন্সিতে এই সিমটমসগুলো হয়ে থাকে, ক্ষেত্রে যেমনটা হরমোন খরিত হবে, মানে বেশি হরমোন খরিত হলে এই সিমটমসগুলো পুরো স্পষ্টভাবে দেখা দিবে, বেশি পরিমাণ দেখা দিবে। সেক্ষেত্রে অবশ্যই প্রেগনেন্সির সময় এটি ভেবেই কোনো রকম খারাপ স্টেপ নেবেন না বা কোনো খারাপ চিন্তা ভাবনা করবেন না। আপনার বাচ্চা এই সময় সুস্থ সবল রয়েছে কি না সেটি কিন্তু জানার চেষ্টা করুন। এই সময় হাসি খুশি থাকুন, বেশি বেশি করে জল খান, হেলদি খাবার খান, যাতে বাচ্চা সুস্থ সবলভাবে জন্ম হতে পারে। তাছাড়াও গর্ভের মধ্যে যেই থাকুক, ছেলে থাকুক মেয়ে থাকুক, তাকে সুস্থ সবলভাবে মানুষ করলেই সে কিন্তু ঠিক একদিন আপনাকে দেখবে। তো অবশ্যই এই সময় ছেলে নাকি মেয়ে এটি চিন্তাভাবনা না করে এই সময় বাচ্চা সুস্থ সবলভাবে আসছে কিনা সেটি কিন্তু খেয়াল রাখুন এবং এই সময় যতটা পারুন হাসি খুশি থাকুন, আনন্দে থাকুন, প্রেগনেন্সি জার্নিটিকে উপভোগ করুন। আশা করি আজকের ভিডিওটি কিছুটা হলেও হেল্পফুল হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের জন্য। তার জন্য ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।